হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। তো আজকে ভিডিওতে আমি কথা বলবো বাঙালি বিগেস্ট ফেস্টিভ্যাল সেরা তিনটি দুর্গাপুজোর প্যান্ডেল সম্পর্কে। তো কলকাতার সেরা তিনটি দুর্গাপুজোর প্যান্ডেল কোথায় হতে চলেছে এবং তার ঠিকানা কিন্তু আজকে ভিডিও তোমরা জানতে পারবে। আর তোমরা কিন্তু আমাদের লিস্টটাকে এই তিনটি প্যান্ডেল কিন্তু একদম মিস করবে না। তো চলো গাইস, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তো গাইস, আমাদের লিস্টে তৃতীয় নম্বরের স্থানে রয়েছে santosh mitra square. আর এই বছরের santosh mitra স্কোয়ারের থিম হলো দিল্লির লাল কেল্লা। আর এই বছরের santosh mitra square তুলে ধরেছে অসাধারণ লাইটিং শো এবং সাউন্ড সিস্টেম। আর তুমি এই লাইটিং শো এর সঙ্গে যখন সাউন্ড সিস্টেমটা শুনবে তখন সেটা মুখে প্রকাশ করা সম্ভব নয়। তো গাইস চলো তাদের লাইটিং শো এবং সাউন্ড সিস্টেম শুনে নিয়ে এক ঝলকে। তো গাইজ আশা করি বুঝতে পেরে গেছো যে এই বছর santosh mitra square কতটা চমক দিতে চলেছে। তো আশা করি তোমরা অবশ্যই এই প্যান্ডেলটি ভিজিট করবে। তো গাইজ চলো তোমাদের ভেতরে প্যান্ডেলের কিছু সিনেমাটিক শট দেখাই।
সপ্তমীটা ইচ্ছে তার ফুচকা খাবার পন্থী পেটে আটলো।
সাজতে লাগে অনেক সময়, ইচ্ছে আমার বড্ড বেগার খাটলো।
তুমি আমি অষ্টমী প্যান্ডেলে রাত, একটু ফাঁকা সময় পেলে ক্যাবা ক্যাবা। পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো।
তো গাইজ কিভাবে আসবে এই santosh mitra স্কোয়ারে? তো শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে একটু এগিয়ে এসেই পেয়ে যাবে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারবে লেবুতলা অথবা santosh mitra স্কোয়ারে। এছাড়াও আমি তোমাদের জন্য গুগল ম্যাপ লোকেশনও কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করে আসতে পারো এই santosh mitra স্কোয়ারের প্যান্ডেলটিতে। তো গাইজ চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর প্যান্ডেলটি। তো গাইজ এই বছরে আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরের স্থানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের 2022-এ থিম হলো রোমের ভ্যাটিকান সিটির সেন্ট পিটার ব্যাসিলিকা। আর তোমরা তো সবাই জানো গত বছর শ্রীভূমি বুর্জ খালিফা তৈরি করে গোটা বিশ্বকে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিল। আর গত বছরের মতো এই বছরও কিন্তু শ্রীভূমি তাক লাগাতে চলেছে গোটা বিশ্বকে রোমের ভ্যাটিকান সিটি সেন্ট পিটার ব্যাসিলিকা তৈরি করে। তো গাইজ চলো তোমাদের কিছু এই প্যান্ডেলের সিনেমাটিক শট দেখাই।
আবার কেমন ভাবে মনটা।
তো গাইস সিনেমেটিক শটগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু এই প্যান্ডেলটি ভিজিট করতে একদম ভুলবে না। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইস তোমরা শ্রীভূমিতে কীভাবে আসবে? তো শ্রীভূমিতে আসতে হলে শিয়ালদা থেকে বাস ধরে ডাইরেক্ট চলে আসতে পারবে শ্রীভূমিতে। এছাড়া যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা দেখতে পাবে ভিডিওর ডিসক্রিপশনে গুগল ম্যাপ লোকেশন দেওয়া আছে, তোমরা চাইলে গুগল ম্যাপ লোকেশন দেখেও এই প্যান্ডেলে আসতে পারো। আর যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে জানাতে পারো। এছাড়া তোমরা যদি কেউ ইউটিউবে প্রমোশন করতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারো। তো গাইস তোমরা এখন দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর যে ইনস্টাগ্রাম আইডি, এটাই কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডি। এছাড়া ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। তো গাইস চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টের প্রথম নম্বর প্যান্ডেলটি। আমাদের লিস্টে প্রথম নম্বর স্থানে যে প্যান্ডেলটি রয়েছে তোমরা কিন্তু সবাই জানো। তো গাইস তারপর তোমাদের জানিয়ে দিই, এই বছর আমাদের লিস্টে প্রথম নম্বর স্থানে রয়েছে কল্যাণী আইটিআই মোড়ের মালয়েশিয়ার টুইন টাওয়ার। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, মালয়েশিয়ার টুইন টাওয়ার এখন কল্যাণীর আইটিআই মোড়ে দেখতে পাবে। আর এখন মালয়েশিয়ার টুইন টাওয়ার দেখার জন্য আর পাসপোর্ট করা লাগবে না, তোমরা কিন্তু এই বছর কল্যাণীতে গেলেই কিন্তু দেখতে পাবে মালয়েশিয়ার টুইন টাওয়ার। আর অসাধারণ লাইটিং শো রয়েছে কিন্তু এই মালয়েশিয়ার টুইন টাওয়ারে, যা কিন্তু তোমরা কল্যাণীতেই দেখতে পাবে। আর তোমরা তো জানো গত বছর শ্রীভূমিতে কিন্তু বুর্জ খালিফা তৈরি হয়েছিল, আর বুর্জ খালিফা তৈরি করে কিন্তু শ্রীভূমি গত বছর গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। আর এই বছর কিন্তু তাক লাগাতে চলেছে কল্যাণী আইটিএম এর এই মালয়েশিয়ার টুইন টাওয়ার। তো গাইজ তোমরা অবশ্যই কিন্তু মালয়েশিয়ার এই টুইন টাওয়ার উপভোগ করতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে গেলে। অবশ্যই তোমরা কিন্তু যাবে কল্যাণী আইটিআই মোড়ে এই প্যান্ডেলটি দেখার জন্য। আশা করি তোমার দারুণ লাগবে এই প্যান্ডেলটি। তো গাইজ চলো এই প্যান্ডেলের কিছু সিনেম্যাটিক শট তোমাদের দেখিয়ে দিই।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
তো গাইস সিনেমাটিক শর্টগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে গাইস, তো গাইস এই প্রত্যেকটি প্যান্ডেল কিন্তু তোমরা এখন যে ভিজিট করতে পারো, কারণ প্রত্যেকটি প্যান্ডেল কিন্তু ওপেন হয়ে গেছে। তো অবশ্যই তোমরা এখন যে কিন্তু ভিজিট করতে পারবে এই প্যান্ডেলগুলোতে, আর প্রত্যেকটি প্যান্ডেলের ভেতরেও কিন্তু প্রবেশ করতে পারবে, কোনো সমস্যা নেই কিন্তু। ওকে গাইস, তো তোমাদের জানিয়ে দিলাম। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর গাইস আমার ইনস্টাগ্রাম আইডি কিন্তু লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা যে ফলো করে দিও। ওকে গাইস, তো গাইস আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।
বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে।